আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বর্তমান বাজার মল্য নিয়ে বিশেষ talk show talk with devil. Talk with ডেভিলে আপনাদেরকে স্বাগতম। মিস্টার ডেভিল, মিস্টার আপনার নাম ইবলিস, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য আপনাকে এবং সুধী দর্শক এবং বাংলাদেশের ক্রেতা সাধারণদেরকেও আমি ধন্যবাদ জ্ঞাপন করি।
মিস্টার ডেভিল, আমি আপনার কাছে প্রথমেই আমি জানতে চাইবো এবং আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন আসছে, সেখান থেকে আপনার কাছে জানতে চাই যে রমজান মাসে নাকি আপনারা সমস্ত কার্যকলাপ বন্ধ রাখেন, এটা কতটুকু সত্য?
জি ধন্যবাদ। জি আপনি ঠিকই শুনেছেন, আমাদের সমস্ত কার্যনির্বাহী কমিটি ও আমাদের সকল অঙ্গ সংগঠন টেকনিক্যালি সবাই আমরা রমজান মাসে আমাদের কার্যক্রম একদমই স্থগিত রাখি। একদম আমরা কোনো কার্যক্রম করি না। আমরা মূলত এই ব্যাপারগুলো নিশ্চিত করতেছি যে আমরা এই মাসে আমাদের কোনো দায়িত্ব পালন করি।
ও, আপনি যে যেমনটা বলছিলেন যে আপনারা এই মাসে কার্যক্রম বন্ধ রাখেন, কিন্তু আমাদের দেশে আমরা দেখতে পাচ্ছি যে সকল ভোজ্য পণ্য যে কোনো সেক্টরেই আমাদের যেগুলো আমাদের ক্রেতা সাধারণরা বাজারে ক্রয় করে থাকেন সেগুলো আগের মাসের তুলনায় এই মাসে মূল্য বৃদ্ধি হয়ে গেছে। তো এক শ্রেণীর লোকের একান্তই অভিযোগ যে এটা ইবলিস বা ডেভিল সমাজ এটা করতেছে, এ ব্যাপারে আপনার মতামত কি?
দেখুন, এটা একদমই আমাদের বিরুদ্ধে একদমই মিথ্যাচার। যেহেতু আমরা এই মাসে আমাদের সকল সকল কার্যক্রম বন্ধ রাখি, সেহেতু এইটা আমাদের কোনো কাজ নয়। তবে আপনার এবং আপনার দর্শকদের জ্ঞাতার্থে জানাতে চাই, বাংলাদেশের আমাদের দায়িত্বটা আসলে পালন করে থাকে বা আপনাদেরই কিছু ব্যবসায়ীরা আমাদের আমাদের থেকেও তারা ভালো কাজ করে। তারা ভালো কাজের মাধ্যমেই এই রমজান মাসে যাতে সকলকে তা সাধারণ হয়রানি হয়, সবাই একটা বেকায়দায় পড়ে যায়, সেজন্য এরা অতিরিক্ত মুনাফা লাভের আশায় আমাদের হয়ে তারা আমাদের এই কাজটি এই মাসে করে দেয়। কারণ তারা আমাদের এক জাতীয় ভাই। কারণ আমরা যখন আমাদের সমস্ত কাজ আমাদের একটা ভ্যাকেশনের কারণে আমরা বন্ধ রাখি এই মাসটা, তারা আমাদের রূপ ধারণ করে এই কাজটা করে যায়।
ও আচ্ছা, এমনটাই হচ্ছে। তা তাহলে আপনি বলতে চাচ্ছেন আপনাদের কার্যক্রম বন্ধ, আপনাদের হয়ে কিছু ব্যবসায়ী যারা আপনাদের হয়ে আপনাদের ভাই, তারা এরকম সমস্ত কিছুর দাম বৃদ্ধি করে তারা আপনাদের কাজটা পরিচালনা করে। ধন্যবাদ।
শুধু তাই নয়, আপনি আরও জেনে অবাক হবেন, আমরা অনেক সময় আমরা যারা শয়তান আছি, আমরা যারা ইবলিসের অনুসারী, আমরা সবাই অনেক সময় তো আপনাদের এই সকল ব্যবসায়ীদের কাছে কোর্স করি। এটা বিভিন্ন সময় আমাদের তারা কোর্স করায় থাকে।
সাত দিন মেয়াদি, এক মাস মেয়াদি বিভিন্ন কোর্স এরা আমাদের করায়। আমরা মানুষের কাছ থেকে কোর্স করে শয়তানি শিখি, কীভাবে শয়তানি ডেভেলপ করা যায়, কীভাবে শয়তানিকে আরও উচ্চ উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়া যায়, আমরা সেইগুলা মানুষের কাছ থেকেই শিখে থাকি। ধন্যবাদ।
সুধী দর্শক, আমাদের আজকের সময় সংকোচন না হওয়ার কারণে আমরা অনুষ্ঠান এখানেই শেষ করছি। তো মিস্টার ডেভিল, আপনাকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আমরা আবারও হয়তো কোনো প্রয়োজন আপনাকে আবার ডাকতে পারি। সেই পর্যন্ত সমস্ত দর্শকদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।